অসাধারণ কালার, ডিজাইনটা দেখছেন অসাধারণ, অস্থির। তারপর হচ্ছে জুতার কালারটা দেখেন। আঙ্কেল, এটার কালার হবে কটা?
এটা আপনার কালার হলো দুইটা।
দুইটা কালার হবে এটার।
হ্যাঁ,
এই দেশি পাম্পি চায়না বলে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা প্রতারিত হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না।
এখানে সম্পূর্ণ চায়না, এখানে কোনো ধরনের ভেজাল নাই, আপনারা এখান থেকে এই পাম্পি নিয়ে নিশ্চিন্তে নিতে পারবেন, ঠিক আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট চায়না। যদি
এটা হইলো আমাদের জর্ডান ফোর অরিজিনালটা। এই যে এটা হইলো কাপড়ের স্টিকার, কথা বুঝছেন? এই যে এটা দেখে নিতে দেবো। এখন এটা অনেক কপি মাল নাম, এটা অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল,
এটা দুইটা গ্রুপ আছে, বিশ পঁচিশ, ছাব্বিশ তিরিশ। দেখেন কালারটা কত সুন্দর।
এটা জিপারও আছে না ভাই?
হুম, জি।
এটা কি, এটা সম্ভবত লাইট নাই, কিন্তু জিপার গুলো লাইট আছে তো।
জিপার না, এটা লাইট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট Class light.
ওয়াও। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আবার চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার তৃতীয় তলায় নাইম শুজে।
বলো কি রিং দিছ?
এখানে আপনার অনেক কালেকশন আসছে, ইতালিয়ান, ভিয়েতনাম, কম্বোডিয়ান, চায়না, অনেক জুতার কালেকশন আসছে, হিউজ কালেকশন আসছে।
পাইছি পাইছি। হ্যাঁ
তো আমার মনে হয়েছে যে আজকে এখান থেকে একটা ব্লগ আপনাদেরকে করে দিই, আপনারা দেখেন।
পাইছি, ভিসা হয়নি কারো।
হিউজ কালেকশন, বিভিন্ন দেশের কালেকশন আছে এখানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ আঙ্কেল, আলহামদুলিল্লাহ।
আপনাদের তো অনেক কালেকশন আসছে না?
হ্যাঁ আমাদের এই যে
হিউজ কালেকশন দর্শক দেখেন।
হ্যাঁ
আর হচ্ছে ওনারা কম্বোডিয়ান, চায়না, ভিয়েতনাম বিভিন্ন দেশ থেকে জুতা আমদানি করে। তো আজকে তো অনেক কালেকশন আছে, আপনি তো বেশি আর দেখাইতে পারবেন না, যতটুকু দেখানো যায়।
হ্যাঁ অনেক কালেকশন। হ্যাঁ
এই যে এই কালেকশন গুলো নতুন আসছে সম্পূর্ণ না?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হইলো আমাদের অরিজিনাল জর্ডান ফোর। এটা হইলো এই যে মোটা, এটা হইলো আমাদের জর্ডান ফোর অরিজিনালটা। এই যে এটা হইলো কাপড়ের স্টিকার, কথা বুঝছেন? এই যে এটা দেখে নিতে দেবো। এখন এটা অনেক কপি মাল নাম, এটা অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল, গ্যারান্টি গ্যারান্টি আছে।
এই যে দেখে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখেন, এটা দেখতে হবে।
আর হচ্ছে জুতা দেখেও বোঝা যাচ্ছে যে এটা কি।
হ্যাঁ এটা হলো এই যে এখানে অরিজিনালটা এটা। হ্যাঁ দেখেন।
দর্শক এটা হচ্ছে হালকা, ওয়েট হবে সর্বোচ্চ একশো গ্রাম। তারপরে জুতার আপনার সোল দেখেন, জুতার ডিজাইন কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোনো ফেক না, এটা অরিজিনাল, এটা ডুবলি না, এটা বুঝে বোঝা যাবে।
আর
এই একটা জুতা আমি দেখতেছি, এটা আমার পছন্দ হয়েছে। এটা
হ্যাঁ এটা তো আছে, এটাও জর্ডান, এটা কালার আলাদা, অন্য কালার।
এটা কালার কটা হবে? এটা একটু হাতে নেন।
এটা কালার হইলো আপনার চারটে।
চারটা কালার না?
হ্যাঁ এই যে এটা কত মোটা, এটা ফিটনেস, এটা অরিজিনালটা এরকম ফিটনেস মোটা থাকবে, এরকম মোটা থাকবে।
আচ্ছা, এটা যেসব দেশে স্নো পড়ে, মানে হচ্ছে বরফ পড়ে, ওইসব দেশের জুতা সব দেশে ব্যবহার করা যাবে।
এটা সব দেশেই, সব দেশেই, সারা পৃথিবীর, পৃথিবীতে দুইশো পঁচিশটা দেশ আছে, দুইশো দুইশো পঁচিশটা দেশেই এটা ব্যবহার করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এটা কালার চারটে, চারটে কালার।
চারটা। আর গ্রুপ কটা হবে?
এটা গ্রুপ হইলেও আপনার পাঁচটা গ্রুপ।
আচ্ছা, আপনার স্টক আছে কেমন? আপনি কতদিন পর্যন্ত দিতে পারবেন?
না এটা আমাদের বেশি স্টক নাই, এটা আমাদের অল্প কিছু মাল ছিল, বিক্রি হয়ে গেছে সিক্সটি পার্সেন্ট। এখন এই মাস পর্যন্ত পাবেন, এই মাস পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে জুতা দেখাইলাম ওটা দেখান তো একটু।
আর আর এই যে এটা, এটা হইলো সবচেয়ে বেশি, এটা হইলো নাইকি।
ওয়াও, এটা মারমুখী একটা কালার, মারমুখী কালার।
এটা সোলটা কত মোটা। হ্যাঁ এটা হইলো এই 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 যে সোলটা, এই একটু দেখেন সব, এটা সব কেমন।
সোলটা দেখান, সোল, সোলটার কালারটা দেখো। ও দর্শক, এটা আমার হাতে একটু দেন।
হ্যাঁ দেখেন,
দর্শক এই, এই যে এটার সোলটা একটু দেখেন, আপনাদের সোলটা দেখাই, অসাধারণ কালার, ডিজাইনটা দেখছেন অসাধারণ, অস্থির। তারপর হচ্ছে জুতার কালারটা দেখেন। আঙ্কেল এটা কালার হবে কটা?
এটা আপনার কালার হলো দুইটা,
দুইটা কালার হবে এটার। আর হচ্ছে গ্রুপ কটা হবে?
এটা গ্রুপ পাঁচটা, হ্যাঁ পাঁচটা সাইজ।
পাঁচটা গ্রুপ হবে। না না এটা এটা না। আচ্ছা আপনাদের তো চায়না মালও কিছু দেখেন বাচ্চাদের, বাচ্চা চায়না মালও দেখেন।
ছলচাতুরি কোনো হ্যাঁ, আসেন, আমাদের এখানে সবই চায়না, বাচ্চা হোক বড় হোক যা আছে সবই চায়না। আপনাকে এই জুতাটা দেখাই, খুবই ফার্স্ট ক্লাস একটা জুতা, কালারটাও একটু সুন্দর,
এটা কত বছর বাচ্চাদের ভাই?
আট থেকে দশ দশ বছর।
আট, আট থেকে দশ বছর।
এই একটা দেখেন, ব্র্যান্ডের জুতা, কালার দুইটা, কালার দেখেন খুব সুন্দর। হুম, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার দশ, জি ক্রেপসল, এই যে, এই যে ক্রেপসল।
ক্রেপসেল নাকি? দর্শক ক্রেপসেল করা দেখেন, তার মানে হচ্ছে এটা কোয়ালিটি সম্পর্কে আর আমি বলা লাগবে না, দুই চার বছর কিছু হবে না, দুই চার পাঁচ বছরও কিছু হওয়ার কথা না।
হ্যাঁ, বাচ্চাদের জন্য খুবই ইউনিক, বুঝছেন, খুবই ইউনিক জুতো।
হ্যাঁ
এগুলো not available market.
Wholesale প্রাইসটা একটু বইলা দিন, সমস্যা নাই। হ্যাঁ
এগুলো আমরা বেচছি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই জুতা পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে বত্রিশ থেকে সাতত্রিশ সাইজ, বত্রিশ থেকে সাতত্রিশ।
হ্যাঁ বত্রিশ থেকে সাতত্রিশ সাইজ পর্যন্ত পাবেন।
জি,
তারপরে আরো কালারফুল আছে।
এই দেখেন এই একটা জুতো, বাচ্চাদের পছন্দের জন্য ডল আছে। এই যে দেখেন কালার, এটা কিন্তু লাইটিং হবে, ঠিক আছে, দুইটাই লাইট, দুটা কালার লাইটিং হবে, বাচ্চাদের জন্য খুব পছন্দের জুতো।
মানে হচ্ছে এটা, এটা হচ্ছে বাচ্চাদের পছন্দ হবে কেন বলেন তো?
হ্যাঁ, এটা ছাব্বিশ তিরিশ গ্রুপ, লাইট জ্বলতেছে, প্লাস একটা ডল দিচ্ছে, আবার মনে করেন যে ফিতা টিতা বান্ধা ঝামেলা নাই, এটা শুধু টেস্ট করবে আর মনে করেন যে ই করবে, টেস্ট করবে আর এভাবে শুধু টেপ দিয়ে লাগিয়ে দেবে।
এটা হচ্ছে লাইট জ্বলতেছে, ডল দিছে, তারপরে দেখতেও সুন্দর। আচ্ছা দর্শক হিউজ কালেকশন, ওয়াও
এই দেখেন আপনাদের মেয়েদের একটা জুতা দেখেন, খুব ফার্স্ট ক্লাস একটা জুতা, যেমন হালকা তেমন পরে ভালো।
ওয়াও অস্থির।
এটা হচ্ছে আমাদের ছাব্বিশ তিরিশ গ্রুপ, এটা দুইটা গ্রুপ আছে, বিশ পঁচিশ ছাব্বিশ তিরিশ। দেখেন কালারটা কত সুন্দর।
এটা জিপারও আছে না ভাই?
হুম, জি জিপার না, এটা লাইট আছে।
এটা কি, এটা সম্ভবত লাইট নাই, কিন্তু জিপার গুলা লাইট আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস লাইট।
ওয়াও লাইট আছে, ডিজেল লাইট তাও না?
এটা আবার ডিজে মার, হ্যাঁ ডিজে লাইট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ আর আটশো।
আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই জুতা যদি বাইরে থেকে কেউ কিনতে যায় রিটেলে এটা মিনিমাম দুই হাজার টাকা নেবে।
এগুলো সর্বনিম্ন সর্বনিম্ন ষোলো সতেরোশো টাকা।
হ্যাঁ
আমাদের কিছু পাম্পি কালেকশন আছে দেখেন।
পাম্পিও দেখেন। দর্শক আপনারা অনেকেই এই যে পাম্পিগুলা, এই দেশি পাম্পি চায়না বলে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা প্রতারিত হন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, জি হান্ড্রেড পার্সেন্ট চায়না।
তো এখানে সম্পূর্ণ চায়না, এখানে কোনো ধরনের ভেজাল নাই, আপনারা এখান থেকে এই পাম্পি নিয়ে নিশ্চিন্তে নিতে পারবেন।
যদি কোনো প্রমাণিত হয় ভেজালে লাখ টাকা পুরস্কারের ঘোষণা আছে আমাদের কোম্পানিতে।
ঠিক আছে, এই পাম্পি আপনার এই মার্কেট থেকেই হচ্ছে বাংলাটা নিয়ে আপনাদেরকে চায়না বলে ধরাই দিচ্ছে।
যদি কোনো ডুপ্লিকেট ধরা খায় লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা আছে, এটা আমাদের কোম্পানি থেকে হ্যাঁ ডিক্লেয়ার দেওয়া আছে।
ডিক্লেয়ার দেওয়া আছে, তাই না?
এটা হচ্ছে আপনার একত্রিশ ছত্রিশ গ্রুপ,
এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ব্লগ দেখে যে আসবে তার জন্য ছাড় আছে। এটা কিন্তু আবার আর একটা সুবিধা আছে, আপনাকে দেখাই। সুবিধাটা হচ্ছে আপনার মেইন সুবিধাটা, এটা কিন্তু আপনার ছাব্বিশ তিরিশ গ্রুপে লাইটিং হবে, বুঝছেন? কিন্তু ছাব্বিশ তিরিশ গ্রুপে লাইটিং হবে।
মেয়ে মেয়েদের এটা লাইটও হচ্ছে না, লাইটের লাইটের মধ্যে তো একটা কোয়ালিটি আছে, ভালো আছে, দেখছেন লাইটটা
জি জি, লাইট হবে। হুম হুম, আর ডিজাইনটা দেখেন না, কত ফার্স্ট ক্লাস ডিজাইন, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস কালার, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি, এটা বয়েজ গ্রুপের জুতো দেখ, এটা হচ্ছে আপনার একত্রিশ ছত্রিশ, ওই আপনার আট দশ বছরের বাচ্চাদের।
এটা মনে হয় একটু বড় বড় ছেলেদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু ব্র্যান্ডের নাইকের।
নাইকের।
আর
দর্শক অরিজিনাল চায়না নাইক, এটা বলে দিচ্ছি আমরা, এটা না চায়না নাইক, এখানে কোনো ভেজাল পাবেন না। তারপর হচ্ছে ভেজালের কোনো কাজ কাম নাই এখানে, ঠিক আছে।
ভেজালের গন্ধ নাই, আমরা কাজ দেওয়া যায়। আর এটা ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, শুধু টেপটা খুলবে আর পায়ে দিবে আর পরবে।
আজকে
আমাদের এই এটাও নিয়ে যায়, বুঝছেন? চায়না থেকে যা আসে,
দর্শক ওনাদের এই যে এই মালগুলা গতকালকে আসছে চায়না থেকে, এগুলো সবগুলা গতকালকে আসছে।
সরাসরি চায়না থেকে যা আসে এগুলো
দেখেন এখানে প্রত্যেকটা মালের <clears throat> বস্তার সাথে ওনাদের স্যাম্পল করা আছে।
স্যাম্পল, হ্যাঁ স্যাম্পল দেওয়া আছে।
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে যে ফোর্ড কোড দিয়ে আসছে, এই যে ফোর্ডের যে বিভিন্ন কোড নাম্বার আছে, সিএনএফ এর নাম্বার আছে, এখানে সব প্রুফ আছে। তো ওনারা সম্পূর্ণ চায়না মাল ইম্পোর্ট করে, এখানে বাংলা কোনো সংগ্রহ নাই ইভেন।